সন্তানকে জেদি না করে বুদ্ধিমান বানানোর এই পাঁচটি পদ্ধতি। আপনি কি জানেন, একটা ভুল কথা, একটা ভুল আচরণ সন্তানকে পুরো জেদি বানিয়ে দিতে পারে। আর ঠিক সেই মুহূর্তে বলা একটি সঠিক কথা সে একই সন্তানকে অসাধারণ বুদ্ধিমান করে তুলতে পারে। অনেক মা বাবাই ভাবে সন্তান জেদ করে মানে ও চরিত্র খারাপ, কিন্তু সত্য হলো যে জন্মগত না, এটা আমরা বড়রা তৈরি করি। যখন আমরা তার কথা না শুনে তার ছোট ছোট অনুভূতিকে হালকা দেখি অথবা তাকে জোর করে বোঝাতে যাই, তখন সে শিশুর মনের দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যায় আর সেখানে জন্ম নেয় জেদ। কিন্তু সুখবর হলো, ঠিক পাঁচটা ছোট সহজ বাস্তব কৌশল ব্যবহার করলে এই একই জেদি শিশুই হয়ে উঠতে পারে মা বাবার সবচেয়ে বুদ্ধিমান, শান্ত, বুঝদার সন্তান। আজকে ভিডিওতে আপনি জানবেন সেই পাঁচটি লাইফ চেঞ্জিং পদ্ধতি যা বদলে দিতে পারে আপনার সন্তানের পুরো ভবিষ্যৎ এবং আপনার মা বাবা হওয়া যাত্রাকেও করে তুলবে আরও সহজ, শান্ত ও সুন্দর। নাম্বার ওয়ান, প্রথমে সন্তানের অনুভূতিকে স্বীকৃতি দিন। অনেক মা বাবা সন্তানের জেদ দেখলে প্রথমে বলেন, চুপ করো, এটা এখন দরকার নেই, বাজে কথা বলো না, কাঁদলে কিছু হবে না। কিন্তু সন্তানের মস্তিষ্ক তখন শিখে ফেলে, আমার কথা এখানে শোনে না, আমাকে জোর করে আদেশ মানানো হয়। ফল জেদ বাড়ে, রাগ বাড়ে, বিরোধিতা বাড়ে। করতে যা হবে, সন্তান কিছু চাইলে বা রেগে গেলে আগে বলুন, হ্যাঁ আমি বুঝছি তুমি এটা খুব চাইছো, তুমি কষ্ট পাচ্ছ, তাই না? ঠিক আছে, আগে আমাকে বলো, আমি তোমার কথা পুরো শুনছি। এতে শিশুর মস্তিষ্কে সেফটি তৈরি হয়। তখন সে শান্ত হয়ে কথা শোনে, জেদ কমে যায় এবং সে যুক্তি বুঝতে শেখে। এটাই বুদ্ধিমান হওয়ার শুরু। নাম্বার দুই, তাকে সিদ্ধান্ত নেওয়ার ছোট ছোট সুযোগ দিন। চুজ মেথড। শিশুকে সবসময় এটা করো, এটা করো না বললে সে ভাবে আমি কিছুই ঠিক করতে পারি না। এই অসহায়তা থেকে জেদ তৈরি হয়। করুন, ছোট সিদ্ধান্ত তার হাতে দিন, যেমন তুমি লাল টি শার্ট পরবে নাকি নীলটা, হোমওয়ার্ক করে খেলবে নাকি আগে দশ মিনিট খেলবে তারপর হোমওয়ার্ক করবে, গল্পটা তুমি বলবে নাকি আমি বলবো। এই ছোট ছোট সিদ্ধান্ত তার মস্তিষ্কে সমস্যা সমাধানের ক্ষমতা, প্রবলেম সলভিং তৈরি করে। ধীরে ধীরে সে বুঝে যায়, আমি সিদ্ধান্ত নিতে পারি, তাই আমি জেদ করতে হবে না। এভাবে বুদ্ধিমত্তা বাড়ে। নাম্বার তিন, শিশু ভুল করলে প্রথমে বোঝান, তারপর ঠিক করতে শেখান। Teaching mindset. অনেক মা বাবা ভুল দেখলে সরাসরি বকা দেন, কেন এমন করো, তুমি কিছুই পারো না, তোমার মাথায় কিছু ঢুকে না। এভাবে বকা দিলে শিশুর আত্মবিশ্বাস কমে, সে প্রতিরোধ দেখায় আর জেদি হয়ে যায়। কিন্তু আপনি যদি শিক্ষক মাইন্ডসেট নেন, তখন সে বুদ্ধিমান হয়ে ওঠে। করুন, ভুল হলে বলুন, চলো দেখি কিভাবে এটা ঠিক করা যায়। একবার ভুল করেছো মানে শিখছো, আবার চেষ্টা করো। ভুল করা খারাপ না, ভুল ঠিক করাই বড় কথা। এতে শিশুর মধ্যে সলিউশন ওরিয়েন্টেড মাইন্ড তৈরি হয়। শুধু জেদ কমে না, সে নিজের ভুল নিজে ঠিক করতে শেখে। আর এটাই বুদ্ধিমত্তার সবচেয়ে বড় চিহ্ন। নাম্বার চার, জেদ এর সময় তাকে থামাবেন না, ধীরে ধীরে শান্ত করুন। ইমোশন কোচিং। অনেকেই বলে চুপ করো, এভাবে জেদ ধরলে মার খাবা। কিন্তু এটা করলে শিশু আরও জেদ করে, আরও রেগে যায়, কারণ তার আবেগকে চাপ দিয়ে থামানো হচ্ছে। করতে হবে, সন্তান যখন জেদ করছে তাকে একটু সময় দিন, পাশে নরম সুরে বলুন, আমি এখানে আছি, তুমি শান্ত হলে আমরা কথা বলবো। তাকে পানি দিন, কোলে নিন বা তিরিশ সেকেন্ড চুপচাপ পাশে থাকুন। এতে আবেগ শান্ত হয়, মস্তিষ্কে ট্রেকিং সিস্টেম আবার চালু হয়। একবার সে শান্ত হলে বলুন, এখন বলো তুমি কি চাচ্ছ, আমি শুনছি। এভাবে শেখে, রেগে নয়, শান্ত হয়ে নিজের কথা বলতে হয়। এটা বুদ্ধিমান মানুষের আসল স্কিল। নাম্বার পাঁচ, প্রতিদিন পাঁচ মিনিট মস্তিষ্ক বাড়ানোর খেলা শেখান। যত জ্ঞান, যত বুদ্ধি, সবই গঠন হয় খেলা, প্রশ্ন, কথোপকথন থেকে। জেদ ধরে না, কারণ তার মন ব্যস্ত থাকে শেখার মধ্যে। প্রতিদিন পাঁচ মিনিট এই খেলাগুলো করুন। এটা কিভাবে হলো গেম। তিনটা জিনিস বলো যেগুলো নীল রঙের। আজকে তোমার দিনে সবচেয়ে ভালো জিনিস কী ছিল? মেমোরির গেম। পাঁচটা জিনিস দেখান, একটা লুকান, জিজ্ঞেস করুন কোনটা নেই। প্রবলেম গেম। যদি লাইট না থাকে আমরা কিভাবে গল্প পড়ব? এই ছোট গেমগুলো শিশুর মধ্যে চিন্তা শক্তি, কল্পনা শক্তি, স্মৃতি, যুক্তি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অবিশ্বাসভাবে বাড়িয়ে দেয়। জেদ একদম কমে যায় আর শিশুর ব্রেন আরও পরিণত হয়ে ওঠে বুদ্ধিমান, শান্ত, আত্মবিশ্বাসী। মা বাবা হিসেবে আমরা সবাই চাই আমাদের সন্তান আমাদের কথাও শুনুক, আবার জীবনে বড় হোক। কিন্তু জেদ কখনোই সমস্যার মূল নয়। সমস্যা হলো আমরা কীভাবে তার সাথে কথা বলি, কীভাবে তাকে বুঝি আর কীভাবে তাকে পথ দেখাই। মনে রাখবেন, আজ আপনি যদি সন্তানের ছোট ছোট অনুভূতিকে স্নেহ দিয়ে, ধৈর্য দিয়ে, ভালোবাসা দিয়ে সামলান, তাহলে আগামীকাল সেই সন্তান আপনাকে সবচেয়ে বেশি সম্মান করবে, আপনার কথাই সবচেয়ে বেশি শুনবে এবং বুদ্ধিমত্তার পথেই হাঁটবে। জেদ কমানোর মানে চাপ দিয়ে থামানো নয়। জেদ কমানো মানে তাকে বোঝা, শেখানো আর তার মনে দরজা খুলে দেওয়া। আজকে পাঁচটি পদ্ধতি যদি আপনি মাত্র এক সপ্তাহ অনুসরণ করেন, আপনি নিজেই বুঝবেন আপনার সন্তান শুধু শান্ত নয়, বরং আরও স্মার্ট, আরও বুদ্ধিমান, আরও বুঝদার হয়ে উঠছে, যেটা প্রতিটি মা বাবার সবচেয়ে বড় স্বপ্ন। ভিডিওটি যদি সত্যি আপনার উপকারে আসে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।